এই রে, আমাকে যদি দেখে ফেলে তাহলে তো রক্ষে নেই।
তুই যে আশেপাশে আছিস এ আমি বেশ বুঝতে পারছি। আমার গোপাল ঠাকুর পটলের রূপ ধরে এসেছে গো, আমাকে জড়িয়ে জাপটে রাখবে বলে। আমার কি কেউ নাই নাকি? আমার ঠাকুর আছে গো, আমার ঠাকুর আছে, আমার গোপাল আছে, আমার গোপাল, আমার গোপাল আছে, আমার গোপাল আছে গো, আমার গোপাল আছে, আমার গোপাল আছে গো, আমার গোপাল আছে, আমার গোপাল আছে গো, আমার গোপাল আছে।
কি মজা, কি মজা, আমি নতুন জামাটা পরবো, কি মজা, কি মজা, কি মজা। হ্যাঁ গো, হ্যাঁ গো, পুকুরটা কই বলতে পারবে?
পুকুরটা ওই দিকে।
ওইদিকে আমি পুকুরে ডুব দেবো বলে জিজ্ঞেস করলাম। আমি পুকুরে উঠে দেখো এই নতুন জামাটা পরে। কি হলো, কিছু বলছো না কেন? নতুন জামাটা ভালো হয়নি? হ্যাঁ গো, ওইদিকে না এখানকার পুকুরটা?
হ্যাঁ, ওই দিকে।
আসলে কেন জানতে চাইলাম বলো তো, চান করে উঠে এই নতুন জামাটা পরবো তো তাই।
তাই বুঝি? বাহ,
দাঁড়াও, নতুন জামাটা কি সুন্দর হয়েছে দেখো।
যাই, আমার দেরি হয়ে গেল, কাজ আছে।
আমারও দেরি হয়ে গেছে, আমিও যাই গো, নতুন জামাটা পরতে হবে না।
পাগল একটা।
হ্যাঁ গো, পুকুরটা এইদিকেই তো।
হ্যাঁ এদিকেই তো, চল আমিও যাচ্ছি। তুই কোথা থেকে এসেছিস? তোকে দেখিনি তো কখনো।
এসেছি গো এক জায়গায়, আজকেই এসেছি। একটু তাড়াতাড়ি চলো না গো।
দেখছিস তো বাবু কলসি কাকে, তো তাড়া থাকলে তুই ছুটে যা।
তা তো আছেই, এই নতুন জামাটা পরতে হবে না।